এবার ভিডিওটা সেই হয়েছে। দিক সর সর ওদিক সর সর ওদিক সর,
কালু ডিস্টার্ব করিস না। আয় পুরো পোকের মতন দাদা।
কই যায় ওমা? দেখেন দুই গ্রুপ, দেখেন দুই গ্রুপ দুই দিকে দেখেন।
হাই হাই বাঘ হয়ে গেছে,
এই যে এই যে এই যে দেখেন, এখন দেখেন এইদিকে দেখেন।
বাঘ হয়ে গেছে। আবার একসাথে জয়েন করেছে।
আমরা এখন দেখতেছি বগের নাচন।
আই শালা দাদা অসম
বক খুব সুন্দর করে নাচতেছে, আপনারা সবাই মনোযোগ সহকারে উপভোগ করুন। কিন্তু একটু উপরে উঠে গেছে, এখন আবার আমাদের কাছে চলে এসেছে। আহ, সেই লাগতাছে।
সেই মানে দাদা। এই মিয়া খামুন দাদা।
ও জরা উড়াইতাছে
আবার দুই গুরু বয়ে গেছে দাদা।
আবার মিশে
সাথে আর কিছু নিয়ে নেই।
গেছে গা।
কালুটা কই? কালু আয় আয় আয়, কালু আয় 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 আয়।
কালো কালো আয় আয়। কালো রাগ হয়েছে,
তো আমাদের একটু নিয়ে নেই। কেমন লাগতেছে দাদা?
খালি রোদ।
খালি রোদ না? ঠিক মতন কি হচ্ছে?
আহ আমরা এখন বগের চিল করতেছি, বগের চিল। পা পা কি মজা।